Obesity জিনিসটা কি, কাদের আমি বলবো যে ইনি ওবিজ? এই কোয়েশ্চেনটা আমি আমার পেশেন্টের কাছ থেকে রেগুলার বেসিসে এটা আমি ফেস করি। এটা একটা সুন্দর পদ্ধতি আছে, একটা ইউনিট আছে যেটাকে বলে B M I, B M I body mass index. সেটা কিভাবে ক্যালকুলেট করি? প্রথমে ওয়েট ইন কিলোগ্রাম, সেটাকে আমরা ডিভাইড করি by height in metre square. সেন্টিমিটারে যদি পাই সেটাকে আমরা মিটারে ট্রান্সফার করে সেটাকে আমরা স্কোয়ার করলে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে আমরা বিএমআই, বডি মাস ইন্ডেক্স। আমাদের নর্মাল বিএমআই হচ্ছে আঠেরো থেকে পঁচিশ। যাদের বিএমআই পঁচিশ থেকে তিরিশ তাদেরকে আমরা বলি ওভারওয়েট বা একটু বেশি ওজন। বিএমআই তিরিশের পরে হলে সেটাকে আমরা বলি ওবিজ বা মোটা বা স্থূলতা। এই স্থূলতারও বিভিন্ন প্রকারভেদ আছে। যদি বিএমআই তিরিশ থেকে পঁয়ত্রিশ হয় সেটা ক্লাস ওয়ান, তারপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেটা ক্লাস টু, চল্লিশ থেকে তার উপরে হলো ক্লাস থ্রি। যাদের বিএমআই তিরিশের ওপরে তাদের একটা হেলথের ওপর ওপর তাদের একটা খারাপ প্রভাব পড়তে থাকে। ওবেসিটির সমস্যার সমাধান কিভাবে করা যায়, এটা খুবই কমন কোয়েশ্চেন, কিন্তু আনফর্চুনেটলি এর কোনো স্ট্রেট ফরওয়ার্ড উত্তর নেই। আমরা যে কারণে ওবেসিটিটা ফেস করেছি, যেমন আমার ডায়েট বেশি হয়েছে বা আমার এক্সারসাইজ কম হয়েছে, যেটার জন্য আমাদের ওবেসিটি শুরু হয় প্রথমেই, আমরা যদি সেটাকে অ্যাড্রেস করতে পারি যে আমরা ডায়েটের পোর্শনটাকে কমাতে পারলাম, যে আমি যা খাই তার থেকে অনেকটা কম খেলাম প্রতিদিন, তাহলে আমার ক্যালোরি ইনটেক যেটা হয় সেটা অনেকটা কমে গেল। আর এক্সপেন্ডিচার যেটাকে আমরা যেভাবে করি সেটা হচ্ছে এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ, যেটা আমি সবসময় অ্যাডভাইস করে থাকি যে প্রতিদিন আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। সেটা যে কোনো ফর্মেই হতে পারে, কেউ রানিং করে, কেউ ওয়াকিং করছে, কেউ সাইক্লিং করছে, বা কেউ জিমে যাচ্ছে, বা কেউ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছে। সেটা আপনার বডি কীরকমভাবে টলারেট করবে তার উপর ডিপেন্ড করে আপনি আপনার এক্সারসাইজ প্ল্যান করতেই পারবেন। আর ডায়েটের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা আমরা অনেক রকম ডায়েট প্ল্যান আমরা আজকালকার ইন্টারনেটের যুগে অনেক রকম ডায়েট প্ল্যান আমরা দেখেছি, কিন্তু আমাদের সবসময় একটা উদ্দেশ্য থাকবে আমরা একটা ব্যালেন্স ডায়েট প্ল্যান যাতে করতে পারি, যাতে আমরা ওই ব্যালেন্স ডায়েট প্ল্যানটা আমরা মেনটেন করতে পারি। কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আমাদের সবসময় মেনটেন করতে হয়, যেমন ফাইন সুগার বা ফাইন কার্বোহাইড্রেটটাকে অ্যাভয়েড করতে হবে। কোনো লিকুইড ক্যালোরি যেমন আমাদের ফিজি ড্রিঙ্কস, কোকাকোলা, স্প্রাইট, এইগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে।
আর দিনে একটা মিল টাইম ফিক্স করতে হবে যে আমি দিনে তিনবার বা কেউ চারবার খেতে পছন্দ করেন, সেই সময়ই শুধু খেতে হবে, মাঝখানে যেন অন্য কিছু খাবার না খাওয়া হয়। এটাই আমাদের ওবেসিটি কমাবার প্রধান এবং নন অপারেটিভ সলিউশন। আরেকটা জিনিস আমি এখানে মেনশন করতে চাই যে ওবেসিটি কমাবার জন্য অনেকেই অনেক ট্যাবলেট ইউজ করার কথা বলে থাকেন, কিন্তু ওবেসিটি ওষুধ দিয়ে কমানোটা অনেকটা বেশি রিস্কি। কেন যে ওষুধগুলো আমরা ওবেসিটি কমানোর জন্য এতদিন ধরে প্রেসক্রিপশন করতাম, যেটা এখন আর করি না, সেগুলোর একটা লিভারের ওপর বাজে এফেক্ট আছে, লিভার ফেলিওর হওয়ার চান্সেস থাকে। সেই জন্যে আমরা মেডিসিন আমরা এখন আর প্রেসক্রিপশন করি না ওবেসিটি কমাবার জন্য। ওবেসিটি কমানোর যে পদ্ধতিগুলো আছে তার মধ্যে যেটা আমি আগেই আলোচনা করেছি যে diet and exercise, proper diet plan, balance diet plan এবং রেগুলার এক্সারসাইজ। কিন্তু অনেক পেশেন্ট আছে যাদের ডায়েট অ্যান্ড এক্সারসাইজ করার পরও তাদের সাস্টেনেবল ওয়েট লস করা সম্ভব হয়নি, তাদের ক্ষেত্রে ব্যারিয়াট্রিক সার্জারি বা obesity surgery is a good option. Bariatric surgery আরেকটা নাম আছে যেটাকে আমরা বলি মেটাবলিক সার্জারি। তার কারণ যে আমরা বডির মেটাবলিজমটা এই সার্জারির মাধ্যমে চেঞ্জ হয়ে যায়, যাতে তাদের বিভিন্ন ডিজিজের বেনিফিট হয়। ফর এক্সাম্পল ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার বা হরমোনাল ডিসব্যালেন্স, এইগুলো তাদের অনেকটা কারেক্টেড হয়ে যায়। ব্যারিয়াট্রিক সার্জারি অনেক রকমের হয়, কিন্তু সমস্ত সার্জারি আজকাল ল্যাপারোস্কোপিক বা মাইক্রো সার্জারির মাধ্যমে হয়। কিছু সার্জারি নাম আমি আপনাদের মেনশন করছি, যেমন ল্যাপারোস্কোপিক গ্যাস্ট্রিক বাইপাস বা ল্যাপারোস্কোপিক স্লিভ গ্যাস্ট্রেক্টমি বা ল্যাপারোস্কোপিক মিনি গ্যাস্ট্রিক বাইপাস। আর আরেকটা অপারেশন যেটা এখনও অতটা কমন নয়, সেটাকে বলি ল্যাপারোস্কোপিক গ্যাস্ট্রিক ব্যান্ড। এই সমস্ত অপারেশনই আমাদের প্রিন্সিপাল হচ্ছে যে স্টমাকের সাইজের কিছুটা অল্টারেশন করা বা সাইজের কিছুটা চেঞ্জ করে দেওয়া এবং কিছুটা খাদ্য আমাদের বাইপাস করে দেওয়া স্টমাকের থেকে। তাহলে আমরা যে পরিমাণ খাবার বা ক্যালোরি ইনটেক করতে পারতাম নর্মালি, তার থেকে অনেকটা কম আমাদের খেতে হয় এবং যতটা ক্যালোরি আমরা নিই তার থেকে কিছুটা বাইপাস করে দিই, যাতে পুরো ক্যালোরিটা যাতে আমাদের বডির মধ্যে অ্যাবজর্ব না হয়। তাতে বেনিফিট যেটা হয় সেটা হচ্ছে আমাদের ক্যালোরি ইনটেকটা কম হওয়ার জন্যে আমাদের ফ্যাট পরিমাণ যেটা বডিতে রয়েছে সেটা অনেকটা ডিজলভ হয়ে গিয়ে ক্যালোরি সাপ্লাই করে বডির ডে টু ডে অ্যাক্টিভিটির জন্য। আমাদের ফ্যাটটা অনেকটা ডিজলভ করে আমাদের অনেকটা রোগা করে দেয়। তার সাথে আমাদের মেটাবলিক চেঞ্জেস হয়, যাতে আমাদের ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশারে অনেকটা কিওর হয়ে যায়।
বেরিয়াট্রিক সার্জারি নিয়ে প্রতিদিনই একটা প্রশ্ন আমি অনেক পেশেন্টের কাছ থেকে পেয়ে থাকি যে এর খরচা কতটা হতে পারে, কতটা ব্যয় সাপেক্ষ। এটা ডিপেন্ড করছে কোন হসপিটাল এবং কি মেটেরিয়াল ইউজ করা হচ্ছে সার্জারিতে, তার উপর ডিপেন্ড করছে। কিন্তু জেনারেলি এটা আড়াই লাখ থেকে প্রায় ছ সাত লাখ টাকা পর্যন্ত পড়তে পারে। কি অপারেশন হচ্ছে, কি টাইপের অপারেশন হচ্ছে, তার উপর অনেকটা ডিপেন্ড করছে। এবং সেই ডিসকাশনটা কিন্তু জেনারেলি আমি পেশেন্টদের সাথে ডিরেক্টলি করে থাকি। আর একটা ব্যাপার যে বেরিয়াট্রিক সার্জারি করার পর দু থেকে তিন দিন হসপিটাল স্টে হয় এবং মেজরিটি ক্ষেত্রেই পেশেন্ট নর্মাল ফাংশনিং করার মতো অবস্থায় থাকে দু থেকে তিন দিনের মধ্যেই, ব্যথা খুব বেশি হয় না। কিন্তু বেরিয়াট্রিক সার্জারি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ফলো আপ। যে আমি বেরিয়াট্রিক সার্জারি করার পর আমি প্রত্যেক পেশেন্টকে রেগুলার ফলো আপ করি ফর ফিউ ইয়ার্স, যাতে আমরা মনিটর করতে পারি কীরকম ওয়েট লস হচ্ছে এবং ওয়েট লসের সাথে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কোনো ক্যালোরি রিকোয়ারমেন্ট কোনো মিট আপ হচ্ছে কিনা, সেইগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।